সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি দই রেসিপি। ঘরে তৈরি সব খাবারই স্বাস্থ্যের জন্য নিরাপদ। প্রচণ্ড এই গরমে ঠান্ডা ঠান্ডা যে কোনো ডেজার্টই খেতে ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি এটা কীভাবে তৈরি করলাম। এর জন্য আমি চুলায় একটি হাঁড়িতে 2 লিটার পরিমাণ দুধ জাল হতে দিয়েছি। দুধগুলোকে আমি ঘন করে 1 লিটারে করে নিয়ে আসব। এরপর আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সেম প্রসেস ফলো করে টক দইটাও বানিয়ে নিতে পারেন চিনিটা বাদ দিয়ে। চিনিগুলো দেওয়ার পর আমি ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আরও কিছুক্ষণ জাল করে নেব। এরপর চুলা থেকে দুধগুলো নামিয়ে আমি ঠান্ডা হতে দেব। এমন ঠান্ডা হতে হবে যেন দুধগুলো কুসুম গরম অবস্থায় থাকে, একদম ঠান্ডাও না আবার অতিরিক্ত গরমও না। এদিকে আপনারা লক্ষ্য রাখবেন, অতিরিক্ত গরম হলেও দই ভালোভাবে জমবে না, আবার ঠান্ডা হয়ে গেলেও দই ভালোভাবে জমতে চায় না। তো এরপর আমি দুই চা চামচ পরিমাণ দই বীজ এখানে নিয়েছি, অর্থাৎ মিষ্টি দই নিয়েছি। আপনারা চাইলে টক দইও ব্যবহার করতে পারেন। এরপর আমি দুধের মিশ্রণের সাথে দই বীজগুলো ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দইয়ের মিশ্রণের সাথে দিয়ে দিব। এরপর একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমি আজকে দই মেকারে দইগুলো জমাবো, এই জন্য আমি একটি দই মেকার নিয়েছি। আমার দই মেকারের পাত্রগুলো কাচের, তো আমি কাচের পাত্রগুলো ভরে নিচ্ছি, দইয়ের মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো পাত্র আমি এভাবে ভরে নিয়ে নেব। এরপর আমি দই মেকারটা অন করে দেব। অন করে আমি 6 থেকে 7 ঘন্টা অপেক্ষা করব। 6 থেকে 7 ঘন্টা পর আমি নর্মাল তাপমাত্রায় ঠান্ডা করে নিয়েছি এবং ফ্রিজে রেখে সারা রাত পর আমি সকালে আপনাদের দেখাচ্ছি দইটা কেমনভাবে জমেছে। তো দেখুন আমার দইগুলো কত সুন্দরভাবে জমেছে। দইয়ের পাত্র উপর করে ধরলেও দইগুলো পড়ে যাচ্ছে না। তো আমি যতবারই দই মেকারে দই বানিয়েছি ততবারই পারফেক্টভাবে জমেছে। আপনারা চাইলে এভাবে বাসায় তৈরি করে দেখতে পারেন। তো আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে জমেছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও অনেক সুস্বাদু হয়েছে। আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন দইগুলো কতটা মজার হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাই।